যুক্তরাষ্ট্রের ইতিহাসে এক নতুন অধ্যায় রচিত হল। নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র হিসেবে নির্বাচিত হয়েছেন ভারতীয় বংশোদ্ভূত মুসলিম তরুণ জোহরান মামদানি। মাত্র চৌত্রিশ বছর বয়সেই জোহরান মামদানি জিতে নিয়েছেন এই ঐতিহাসিক নির্বাচন। তিনি শুধু নিউ ইয়র্কের সবচেয়ে কম বয়সী মেয়রই নন, বরং শহরটির প্রথম মুসলিম, প্রথম ভারতীয় বংশোদ্ভূত এবং প্রথম আফ্রিকায় জন্ম নেওয়া মেয়রও বটে। বিজয় বক্তৃতায় মামদানি বলেন, আপনি যদি আমাদের কাউকে আঘাত করতে চান তবে আমাদের সবার মধ্য দিয়েই যেতে হবে। বক্তব্যের পরই বাজতে শুরু করে বলিউডের জনপ্রিয় গান ধুম মাচালে। মঞ্চে উঠে আসেন তার মা, ভারতের বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার, আর বাবা মাহমুদ মামদানি, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের খ্যাতনামা অধ্যাপক। এর আগে নির্বাচনের আগের দিন ট্রাম্প মামদানিকে কমিউনিস্ট প্রার্থী বলে আখ্যা দিয়েছিলেন, এমনকি হুমকিও দিয়েছিলেন মামদানি জিতলে নিউ ইয়র্ক সিটিকে ফেডারেল ফান্ড বন্ধ করে দেবেন তিনি। কিন্তু মামদানি বা তার সমর্থকরা সেই হুমকিকে আমলে নেননি একটু। সব শেষে ট্রাম্পপন্থী প্রার্থী ও প্রভাবশালী রাজনীতিক অ্যান্ড্রু কুমোকে পরাজিত করে জয়ের মালা ছিনিয়ে নেন এই তরুণ নেতা। তরুণ প্রজন্মের কাছে তিনি এক প্রতীকে পরিণত হয়েছেন, সমতার, ন্যায়ের আর পরিবর্তনের প্রতীকে। জয়ের পর উচ্ছ্বাসে ফেটে পড়েন নিউ ইয়র্কের বাংলাদেশিরাও। বিশেষ করে কুইন্সের জ্যামাইকা এলাকায় শুরু হয় স্লোগান, ঢোল বাজানো, আনন্দ মিছিল। কারণ প্রচারণার সময় মামদানি বাংলাতেও কথা বলেছিলেন, আর সেখানেই তিনি জয় করেছিলেন প্রবাসী বাংলাদেশিদের হৃদয়। নির্বাচনী প্রতিশ্রুতিতে মামদানি বলেছেন, নিউ ইয়র্কে তিনি গড়ে তুলবেন ন্যায্য মূল্যের মুদি দোকান, দুই লক্ষ নতুন অ্যাপার্টমেন্ট, চার বছর ভাড়া স্থির রাখা এবং বিনামূল্যে শিশু পরিচর্যার ব্যবস্থা। জোহরান মামদানি এক তরুণ, এক অভিবাসী আর এখন এক ইতিহাসের নাম। নিউ ইয়র্ক সিটি আজ নতুন নেতৃত্বের হাতে, যিনি শুরু করতে যাচ্ছেন এক নতুন যাত্রা, ন্যায়, সাহস আর আশার পথে।